আচ্ছা, আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ ছাড়া যদি অন্য কোনো কাঠ আপনি প্রমাণিত করতে পারেন, সেক্ষেত্রে আপনি যে গাড়িতে মালটা যাবে ওই গাড়িতে মালটা উঠাই দিয়ে সাথে ফেরত দিয়ে দিবেন। রিজনেবল প্রাইসের মধ্যে তিরিশ বছরের গ্যারান্টি সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি শাড়ি কাঠের দুই ইঞ্চি ফিটনেসে, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের থাকতেছে এক ইঞ্চি করা ফিটনেসে।
এক ইঞ্চি মোটা ফিটনেস।
অবশ্য ছয় ছয় ডিসারের উপরে টেন মিলি গ্লাস করা থাকবে। তিন ইঞ্চি মোটা ফিটনেসের ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি শাড়ি কাঠের। এইদিকে থাকতেছে ভাই একটা আপনার তিন পাল্লা আলমিরা আকাশমণি শাড়ি কাঠের থাকতেছে ভাই। ভেতরে দেখেন ভাই, ভেতরে আপনার সম্পূর্ণ শাড়ি কাঠে করা থাকতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বরাবরের মতো চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। আজকে কিন্তু আমরা জেনে নেব এগুলোর দাম, এগুলোর মান, কত দিনের গ্যারান্টি দিচ্ছে, এগুলোর ডেলিভারি কি রকম করে দিচ্ছে, সেই সব কিছু বিষয় আমরা জেনে নেব জুবাইর ভাইয়ের কাছ থেকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছে, আপনি কেমন আছেন? অবশ্যই
আলহামদুলিল্লাহ। জুবাইর, আপনার মন ভালো আছে তো?
জি অবশ্যই ভাইয়া,
আচ্ছা, আমাদের মনটা একটু ভালো করে দেন আজকে কিন্তু আমাদের মন ভালো করে দেবে।
জি অবশ্যই আজকে ভালো করে দেবো
সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা, আপনাদের দোকানে আসার ঠিকানাটা শেয়ার করুন আগে।
অবশ্যই। ভাই আমাদের দোকানে এসে ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু এখান থেকে যে কোনো furniture আপনারা ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন।
অবশ্যই চার্জ ফ্রি থাকতেছে
ডেলিভারি একদম গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। আমরা আজকে শুরু করবো কিন্তু একটা ওয়ার্ড্রোব দিয়ে। ওয়ার্ড্রোবটা খুবই চমৎকার দেখা যাচ্ছে। গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ভাই। এটা আপনার থাকতেছে তিরিশ বছরের গ্যারান্টি সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ পাচ্ছেন এবং আপনি চারটা ডোর একটি পাল্লায় থাকতেছে।
আকাশমণি শাড়ি কাট পাচ্ছি,
আপনার পাল্লার ভিতরে আপনার হিউজ পরিমাণ স্পেস থাকতেছে এবং পিছনের দিকে আপনার সলিড কাটে করা থাকতেছে।
সম্পূর্ণ কিন্তু কাঠ, এইদিকেও কাঠ, এইদিকেও কাঠ, সামনেও কাঠ, পিছনেও কাঠ, সবখানেই কাঠ আছে, কোনো সমস্যা নেই।
অবশ্যই সব ওখানে কাঠ, এবং আপনার ডয়ারের যে তলাগুলো আছে সবগুলোতে ওখানেও কাঠ থাকতেছে আপনার।
আচ্ছা, এখানেও কাঠ কিন্তু থাকতেছে।
অবশ্যই সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
এগুলো সব কিন্তু আকাশমণি শাড়ি কাটে পাচ্ছি। এটার প্রাইস কিরকম নিচ্ছেন একটু বলে দেন।
এটা প্রাইস ভাই মাত্র একুশ হাজার, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
একুশ হাজার। আচ্ছা, মাত্র একুশ হাজারে পেয়ে যাবো কিন্তু, ডেলিভারি ফ্রি থাকবে।
অবশ্যই
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিছু একটা সম্মান করা হবে।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা ওয়ার্ড্রোব দেখলাম, পাশাপাশি কিন্তু আমরা খাট দেখবো।
এই যে এই যে একটা সেমি বক্স খাট ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি শাড়ি কাঠের থাকতেছে দুই ইঞ্চি ফিটনেসে। হেড সাইডে আপনার সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকতেছে, লেগ সাইডে আপনার কারুকাজ করা থাকতেছে সিম্পলের মধ্যে দুই ইঞ্চি ফিটনেসে।
দুই ইঞ্চি মোটা পাচ্ছি। প্রাইস কিরকম নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বিছিনা হাইসা মানে গুড়াটা।
জি ভাই, বিছনা হাইসা ডাসা সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠের পাবেন।
আচ্ছা, আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ ছাড়া যদি অন্য কোনো কাঠ আপনি প্রমাণিত করতে পারেন, সেক্ষেত্রে আপনি যে গাড়িতে মালটা যাবে ওই গাড়িতে মালটা উঠাই দিয়ে সাথে ফেরত দিয়ে দিবেন আপনি, সঙ্গে সঙ্গে ফেরত দেবেন যদি আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণিত করতে পারেন।
আচ্ছা, সঙ্গে সঙ্গে ফেরত দিতে পারবো।
গ্যারান্টিটা মূলত আমাদের দিচ্ছি তিরিশ বছরের গ্যারান্টি। তিরিশ বছরের গ্যারান্টিটা আপনার শর্ত প্রযোজ্য হচ্ছে যদি জয়েন্ট ফাঁক হয়, যে জয়েন্ট গুলো আছে জয়েন্ট যদি ফাঁক হয় বা যদি গুনে খায়, সেক্ষেত্রে আপনি মালটা ফেরত দিতে পারবেন। তার ব্যতীত তার ব্যতীত আপনি কোনো কারণে মালটা ফেরত দিতে পারবেন না।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবো। খুবই কিন্তু চমৎকার। অবশ্য অবশ্যই আপনারা এগুলো দেখে যাচাই বাছাই করে নেবেন। ভাই যেরকমটা বলেছে কিন্তু সেরকমটাই করতে পারবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই
আমরা পাশাপাশি কিন্তু ড্রেসিং টেবিল দেখবো। ড্রেসিং টেবিল গুলোর দাম কিরকম নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার সিঙ্গেল ব্যালকনি, তেরো হাজার ফুল মিরর, ষোলো হাজার টাকা।
এই যে দেখতেছে তেরো হাজার টাকা ফুল মিলন। এই যে আপনার ষোলো হাজার টাকা, আর এদিকে আপনার আঠারো হাজার।
এই দিকেরটা হচ্ছে আঠারো হাজার টাকা, সিঙ্গেল ব্যালকনি, আর
সম্পূর্ণ আকাশমণি কাঠ থাকতেছে, রিজনেবল প্রাইসের মধ্যে সবাই নিতে পারবেন।
সবাই নিতে পারবে। আচ্ছা,
সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে, তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি। কাঠগুলো পাচ্ছেন আকাশমণি কাঠ।
আকাশমণি শাড়ি কাঠ থাকবে।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এই ফুল বক্স খাটটা কত দাম নিচ্ছেন?
এটা প্রাইস ভাই মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, সাঁইত্রিশ হাজার টাকা মাত্র।
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সেমি বক্সটা কত নিচ্ছেন ভাই?
ভাই সেমি বক্সের প্রাইস ভাই আজকের জন্য মাত্র বিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র বিশ হাজার, তিন চাল আজকে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে ভাই।
বিশ হাজার টাকা। তিন চাল বিশ হাজার। আচ্ছা, ডাবল ব্যালকনি কত নিচ্ছেন?
ডাবল বলকে ভাই আজকে তেইশ হাজার টাকা, আমরা পঁচিশ হাজার টাকা সেল করি, আজকের জন্য মাত্র তেইশ হাজার।
এই সেমিটা কত নিচ্ছেন?
এটা প্রাইস ভাই মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এইদিকে থাকতেছে আরেকটা সেমি বক্স খাট লাভ মডেল, এটার প্রাইস ভাই মাত্র বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
বিশ হাজার। ওয়াল শোকেস গুলো কত নিচ্ছেন?
ওয়াল শোকেস হাজারি গোলাপ রশি মডেল, এটার প্রাইস ভাই মাত্র সাতাশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, তিরিশ বছর গ্যারান্টি পাচ্ছেন এবং ফোন করলে একটা গোপন ডিসকাউন্ট।
সাতাশ হাজারে পাচ্ছি, গোপন ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু আলাদা মডেল দেখতেছি,
এই জি ভাই, এটা আপনার থাকতেছে কলস মডেল, এটার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
এইদিকে থাকতেছে একটা এক গোলাপের ফোম কাটিং খাট মাত্র বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি সাড়ে কাঠের দুই ইঞ্চি ফিটনেসে।
আচ্ছা, দুই ইঞ্চি মোটা পাচ্ছে কিন্তু সেমি বক্স কাট।
অবশ্যই ভাই ডাইনিং টেবিল প্রাইস ভাই মাত্র তিরিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠে থাকতেছে এক ইঞ্চি করা ফিটনেসে।
ডাইনিং টেবিলটা ভাই কত নিচ্ছেন? এক ইঞ্চি মোটা ফিটনেস।
অবশ্য ছয় ছয় ডিসারের উপরে টেন মিলি গ্লাস করা থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই কিন্তু চমৎকার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো খাটটি এখান থেকে নিয়ে যাবেন।
আর এটা আপনার রং মানিশ ছাড়া আছে, আপনি অর্ডার কনফার্ম করলে অবশ্যই আমরা রং মানিশ কমপ্লিট করে দেবো।
রং বার্নিশ কমপ্লিট করে দিবেন।
অবশ্যই ভাই প্রাইস ভাই মাত্র তিরিশ হাজার টাকা, লতা মডেল থাকতেছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের পছন্দ মতো যে কোনো furniture এখান থেকে নিয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। ভাই এইদিকে তো হাজারি গোলাপের অভাব নাই
জি ভাই, এদিকে হাজারি গুলো থাকতেছে দুইটা মাত্র সাতাশ হাজার টাকা পার পিস, চারটা পাল্লা ক্যারি করার সুবিধা, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝে দুটি ডোর।
ভাই, দুই চাল কিন্তু দেখতেছি
জি ভাই দুই চাল ভাই মাত্র সাতাইশ, চারটি পাল্লা থাকতেছে, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝে দুটি ডোর এবং ক্যারি করার সুবিধা আছে অবশ্যই।
সাতাশ, খুবই কিন্তু চমৎকার, ক্যারি করার সুযোগ সুবিধা আছে। এইদিকে কিন্তু আরো একটা আছে ভাই,
জি ভাই এইদিকে পুরো রাজকীয় মডেল ভাই।
খুব সুন্দর কিন্তু একদম দেখে নিন, ভাষা আছে কিন্তু এখান থেকে।
জি ভাই পুরো রাজকীয় মডেল, এটা চার চারটি পাল্লা একবারে ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ থাকতেছে।
এখান আকাশ মানুষের কত নিচ্ছেন?
প্রাইসটাও আজকে রিজনেবল প্রাইসের মধ্যে, আমরা বত্রিশ হাজার করে সেল করি, আজকের জন্য মাত্র ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, তিরিশ বছর গ্যারান্টি দেবো ভাইয়া।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এইদিকে চমৎকার ওয়ার্ড্রপটা কত নিচ্ছেন?
জি ভাই এটা প্রাইস ভাই মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাটা থাকতেছে ভাই।
বাইশ হাজার মাত্র,
ভেতরে দেখেন ভাই, ভেতরে আপনার সম্পূর্ণ শাড়ি কাটে করা থাকতেছে, এক শাড়ি কাট থাকতেছে, এক ইঞ্চি করা ফিটনেস, মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ রং মানিশ ছাড়া আছে, আপনারা চাইলে রং মানিশ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
একদম আকাশমণি শাড়ি কাঠ। আচ্ছা, এক ইঞ্চি মোটা পাচ্ছে কিন্তু এটা, খুবই চমৎকার।
এইদিকে থাকতেছে ভাই একটা আপনার তিন পাল্লা আলমিরা, প্রাইস ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, রিং মডেল থাকতেছে। এইদিকে থাকতেছে একটা ইউনিক ডিজাইন, এটা দুই পাল্লা থাকতেছে, এটা প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা। এদিকে থাকতেছে একটা লতা মডেলের, এটা তিন পাল্লা, এটা প্রাইস ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এর মধ্যে নক করলে সেক্ষেত্রে একটা ধামাকা ডিসকাউন্ট।
এই খাটটা কত নিচ্ছেন?
এটা প্রাইস ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, তিন ইঞ্চি মোটা ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট, আকাশমণি শাড়ি কাঠের, তিন ইঞ্চি মোটা ফিটনেস।
আচ্ছা, এটা বর্তমান সর্বোচ্চ রেটে আছে।
জি ভাই সর্বোচ্চ রেট, আমাদের সর্বোচ্চ শোরুমের সর্বোচ্চ হাইয়েস্ট রেটের খাট এবং সর্বোচ্চ ভালো মানের হবে,
আচ্ছা, ভালো মানের খাট কিন্তু এটা, দেখে নিন বক্সগুলো কিন্তু খুবই চমৎকার,
এবং দুইটা দুই সাইডে দুইটা গোপনটা থাকতেছে।
এবং স্লাইড স্লাইডিং গ্লাস করা থাকতেছে।
অবশ্যই।
এই ওয়ার্ডরোবটার জন্য কত নিচ্ছেন?
এটা প্রাইস হবে মাত্র পঁচিশ হাজার টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের দোকানে আসার ঠিকানাটা শেয়ার করে দেন।
ভাই আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন furniture গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার রেখেছি, আপনারা যোগাযোগ করবেন, আপনাদের পছন্দ মতো furniture টি এখান থেকে নিয়ে যাবেন। সো আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।